আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে আসলাম। লাস্ট ভিডিও দিয়েছিলাম প্রায় এক মাস আগে, যার জন্য আসলে আমি হচ্ছে দুঃখিত রেগুলারিটিটা মেনটেন না করতে পারার কারণে। এখন থেকে আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওগুলো রেগুলারলি দেওয়ার জন্য। এবং আজকে আমরা কথা বলবো, মূলত আমরা যেখানে শেষ করেছিলাম যে আমরা পাওয়ার বিআই এর সাথে আমরা পাওয়ার কুয়েরি যে সম্পর্ক, অর্থাৎ আমরা ডেটা কানেক্ট করতেছিলাম এবং সেখান থেকে আমরা ডেটাগুলো ক্লিন করতেছিলাম কিংবা আমাদের অনুযায়ী যেভাবে ডেটাগুলো শেপ করা দরকার আমরা সেটা করতেছিলাম। তো আমরা পূর্ববর্তী ভিডিওতে নাম্বার স্পেসিফিক টুল, এরপরে আমরা টেক্সট স্পেসিফিক টুলগুলো দেখেছিলাম এবং আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ডেট স্পেসিফিক টুল নিয়ে পাওয়ার বিআই কাজ করতে হয়, এরপর ইন্ডেক্স কলাম নিয়ে কিভাবে কাজ করতে হয়, তার সাথে আমরা কন্ডিশনাল যে কলাম আছে সেটাও আমরা আজকে দেখব। যদিও আমি মনে হয় যে কন্ডিশনাল কলাম নিয়ে এর আগের ভিডিওতে কোথাও একটু হয়তো বা কথা বলছি, আমার ঠিক খেয়াল আসতেছে না, না হলেও আমরা আজকে আবার বলবো, সমস্যা নাই। তো চলেন শুরু করা যাক। আমরা পাওয়ার বিআই স্ক্রিনে আছি এবং এখানে আমি কয়েকটা পেজ নিয়ে রাখছি। মূলত আমরা আজকে যা শিখবো, আজকে আমরা ডেট স্পেসিফিক টুলগুলো শিখবো পাওয়ার কুয়েরিতে এবং ডেট স্পেসিফিক যে ইউসেজগুলো আছে আমরা এখান থেকে হচ্ছে দেখব। তো আমরা পাওয়ার কুয়েরিতে গেলে আমরা দেখতে পাবো যে এরকম অপশনস আছে এবং এখান থেকে আমরা এই যে যে অপশনগুলো আছে এগুলো হচ্ছে দেখব। ওকে, এছাড়াও আমরা ইন্ডেক্স যে ফাংশন আছে ইন্ডেক্স দেখব। ইন্ডেক্স মূলত হচ্ছে আমরা নতুন একটা কলাম, যেমন আমাদের যদি আইডির জন্য হচ্ছে কোনো কলাম লাগে তখন আমরা এরকম কলাম নিতে পারি। এর সাথে হচ্ছে কন্ডিশনাল কলাম। সো কোন একটা কন্ডিশনের বেসিসে আমরা হচ্ছে নতুন একটা কলাম আমরা নিতে পারবো বা আমরা হচ্ছে নিব। ওকে, তাহলে আমরা ডেট স্পেসিফিক টুলে চলে যাই। সো ডেট স্পেসিফিক টুলের জন্য আমরা আমাদের যে ক্যালেন্ডার ডেটা সেটটা আছে আমরা হচ্ছে সেটা নিব এবং ওইটা একটা সিঙ্গেল একটা কলাম এবং ওই সিঙ্গেল কলাম থেকে আমরা একটা পূর্ণাঙ্গ আমাদের ডেটের একটা টেবিল হচ্ছে তৈরি করব। সাধারণত এইভাবেই করা হয়, একটা ডেট রাখা হয় এবং একটা ডেট থেকে আমাদের বিভিন্ন লেভেলে অ্যানালাইসিস করার জন্য আমরা বিভিন্ন ভাবে আমরা এই ডেটটাকে একটা টেবিলে তৈরি করি। সো সেটা আমরা দেখব। সো ডেটা নেওয়ার জন্য আমরা গেট ডেটা এবং আমাদের এটা যেহেতু টেক্সট সিএসভি, সো আমি টেক্সট সিএসভি সিলেক্ট করলাম এবং এখান থেকে আমরা নিব হচ্ছে ক্যালেন্ডার। ওকে, এবং আমরা এটা ওপেন করলাম। দেখতেই পাচ্ছেন যে এটা একটা সিঙ্গেল টেবিল আর সিঙ্গেল কলাম টেবিল। সো আমরা ট্রান্সফর্ম ডেটাতে ক্লিক করছি এবং ট্রান্সফর্ম ডেটাতে ক্লিক করার পর পাওয়ার কোয়েরি এডিটর ওপেন হয়ে গেল। এগেইন আমরা এটারও রিনেম করে নেব। আমি সবসময় বলছি যে মূলত পাওয়ার কোয়েরিতে আপনারা যখনই কোনো একটা টেবিল লোড করবেন মূলত দুইটা স্টেপ ফার্স্ট। একটা হচ্ছে যে আপনার যদি টেবিলের দেখেন যে নামটা পরিবর্তন করা লাগে সেটা হচ্ছে করবেন। এবং এটাও একটা লুকআপ টেবিল। আমি বলছি যে লুকআপ এবং ফ্যাক্ট নিয়ে আমরা যখন ডাটা মডেলিং নিয়ে কথা বলবো তখন বিস্তারিত কথা বলবো। ওকে, সো এটাও একটা লুকআপ টেবিল, এটা চেঞ্জ করলাম। এবং নেক্সট কাজটা হচ্ছে যে আপনার টাইপটা দেখা যায়, টাইপটা ঠিক আছে। সো এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে ক্যালেন্ডার আইকন দেখতে পাচ্ছি, তার মানে এটা ডেট হিসাবে আছে, so which is fine. Okay, so again সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা ট্রান্সফর্মে কাজ করছি কি নাকি অ্যাড কলামে কাজ করছি। এবং ডেটের ক্ষেত্রে সাধারণত আমরা অ্যাড কলামেই বেশি কাজ করি, কারণ আমরা এই একটা সিঙ্গেল কলাম থেকে আমরা মাল্টিপল কলাম কিংবা হচ্ছে মাল্টিপল আসলে আমরা কলাম নিয়ে একটা টেবিল তৈরি করব, ঠিক আছে? ওকে, বাট তার আগে আমরা ট্রান্সফর্মে থাকতেই এই দুটো বিষয় দেখে নিই। বাট তার আগে আমি আরেকটা বিষয় দেখাই, সেটা হলো দেখেন আপনি এখন এটা অ্যাড কলামটা সিলেক্ট আছে এবং আমার এই একটা সিঙ্গেল কলামই আছে টেবিল, একটা সিলেক্ট আছে। এখন আমরা মূলত আজকে ডেট এবং এই অংশটা হচ্ছে দেখবো, মূলত ডেট রিলেটেড যে এটা মূলত ডেট রিলেটেড আর কি। সো আমি যদি এখানে এটাকে এক্সপ্যান্ড করি তাহলে দেখেন এইচ ডেট অনলি বা আদার্স অপশন আছে, এবং কিছু কিছু অপশন কিন্তু ডিম হয়ে আছে, যেমন earliest, latest, subtract dates, combine date and time, এগুলা, তাই না? সো এগুলা ডিম হয়ে আছে, এর কারণ হলো সিলেকশনের বেসিসে। এখন আমরা অ্যাড কলামে আছি। সো অ্যাড কলাম এ থাকাকালীন সময় আমার এমন অপারেশন গুলা করতে পারবো যেটা আসলে আমরা একটা কলাম অ্যাড করবো, কিন্তু আর্লিয়েস্ট ডেট, লেটেস্ট ডেট দেখা, এটা তো আসলে আমরা নতুন একটা কলাম অ্যাড করে না, বরং এই যে যে এক্সিস্টিং যে কলামটা আছে এই এক্সিস্টিং কলামটাকেই মূলত একটা অ্যাগ্রিগেট করে কিংবা ওইখান থেকে মূলত ফিল্টারটা করে। সো সেই ক্ষেত্রে কিন্তু আমার এটা ট্রান্সফর্ম থেকে করতে হবে। যেমন আমি যদি এখন ট্রান্সফর্ম ট্যাবে যাই এবং এখন আবার ডেট অ্যান্ড টাইম, এখন দেখেন আর্লিয়েস্ট এবং লেটেস্ট কিন্তু এটা আর ডিম হয়ে নাই, এটা কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবং এখন যদি আমি আর্লিয়েস্টে ক্লিক করি তাহলে এই ডেটগুলোর মধ্যে একদম ওল্ড বা আর্লিয়েস্ট যে ডেটটা সেটা দেখাবে। দেখেন যে এটা শুরু হয়েছে 1/1/2015 থেকে, এইখানে যে ডেটা সেটটা আছে। আমি যদি এই স্টেপটাকে ডিলিট করি এবং আবার আমি যদি ট্রান্সফর্মে যাই এবং ডেট থেকে আমি যদি লেটেস্ট দিই, সর্বশেষ ডেটটা দেখাবে এই ডেটা সেটে, যেটা হচ্ছে 2017 সালের একটা ডেটা। ওকে, সো আমি এখান থেকে আবার স্টেপটা ক্লোজ করলাম। তো এটা আপনাকে বুঝতে হবে, সবসময় আমি এটা বলতেছি, এর কারণে আমি বারবার দেখাইতেছি যে আপনি কোনো কোনো সময় খেয়াল করবেন যে ট্রান্সফর্মে থাকলে কোনো কোনোটি স্পষ্ট দেখা যাচ্ছে, আবার কোনো কোনো সময় স্পষ্ট দেখা যাচ্ছে না। সো যখন আপনি ট্রান্সফর্মে চিন্তা করবেন তখন আপনি ভাববেন যে এই কলামটার মধ্যেই পরিবর্তন হবে, নতুন কোনো কলাম অ্যাড হবে না। এই ধরনের ক্ষেত্রে আপনাকে ট্রান্সফর্ম ট্যাবে থাকতে হবে। আর যদি আপনি নতুন কোনো কলাম অ্যাড করতে চান সেই ক্ষেত্রে আপনাকে অ্যাড কলামে থাকতে হবে। ওকে, সো আমরা ট্রান্সফর্মে দেখেছি সো চাইলে আপনি ট্রান্সফর্মে আরো যে অপশনস গুলো আছে, আপনি এই যে এই ডেটটাকে আছে, এই ডেটে যদি আপনি শুধু ইয়ারটা দেখতে চান, তাহলে দেখবেন যে এটা ট্রান্সফর্ম হয়ে যাবে, শুধু ইয়ারটা দেখা যাচ্ছে, মান্থ আর তারিখটা কিন্তু দেখা যাচ্ছে না, তাই না? সো একইভাবে আপনি ইয়ারে আরো যে অপশন আছে, স্টার্ট অফ the year, মানে ওই বছরটার যে শুরু সেই হচ্ছে আপনার ডেটটা দেখাবে, ঠিক আছে। এন্ড অফ the year, যেমন আমি স্টার্ট অফ the year দিলে দেখেন ওই 15 সালের প্রথম যে তারিখটা, মানে 15 সালের যেখানে ডেটটা ছিল সবগুলাই কিন্তু 1 জানুয়ারি হয়ে গেছে, কারণ স্টার্ট অফ the year, তাই না? একইভাবে আপনার ইয়ারে এন্ড অফ the ইয়ারে দিলে আপনার ওই বছরের শেষ যে ডেটাটা এখানে আছে সেটা হচ্ছে আপনাকে দেখাবে, ঠিক আছে। একইভাবে হচ্ছে আপনি মান্থ, যে এখান থেকে শুধুমাত্র যদি আপনি মান্থ দেখতে চান, মান্থ মানে এই কলামটাকে যদি আপনি ট্রান্সফর্ম করতে চান করতে পারবেন। যেমন আমি মান্থে দিলে দেখেন সবগুলো এক হয়ে গেছে, মানে জানুয়ারি মাসের। আরো ডেটা আছে, যেমন যে ফেব্রুয়ারি গুলা ফেব্রুয়ারি মানে দুই দেখাইতেছে, ওকে। এবং ট্রান্সফর্মে থাকাকালীনই আপনি মান্থে আরো যেগুলো আছে, স্টার্ট অফ মান্থ হলে ওই মাসের যে শুরু ওই ডেটটা দেখাবে, এন্ড অফ মান্থ হলে মান্থের শেষের যে ডেটটা, মানে প্রত্যেক মান্থের ডেইজ ইন মান্থ। সো এটা যদি আমরা হচ্ছে ই করি যে ওই মাসে আসলে কতগুলা ডে আছে, যে জানুয়ারি মাসের জন্য দেখেন সবগুলো 33 হয়ে গেছে, ওই বছরের ফেব্রুয়ারির জন্য 28 দিনে ছিল 28 হয়ে গেছে। সো এইভাবে এটা চেঞ্জেস হবে। দেন উইক সেম, আপনার উইক অফ উইক, আচ্ছা কোয়ার্টারটা বাদ গেছে, সো আপনারা চাইলে কোয়ার্টারটাও দেখতে পারেন, start of the quarter. So quarter সাধারণত কি হয় যে আপনার বছরকে সাধারণত চারটা ভাগে ভাগ করে, যে প্রথম 3 মাস first quarter, second quarter, third quarter, fourth quarter. So এইভাবে হচ্ছে ভাগ করে। এই হিসাবে ধরেন এটা জানুয়ারি মাসেরই আছে, তাহলে এটা যদি আমি start of the quarter of year দিলে যে এটা জানুয়ারি মাস, তাহলে জানুয়ারি মাসটা কোন কোয়ার্টারে পড়ে, ফার্স্ট কোয়ার্টারে পড়ে, তাহলে এটা দেখেন 1 হয়ে গেছে। যেগুলা আরো নিচে আছে, যেগুলা হয়তো বা থার্ড কোয়ার্টারে, এটা ওই আপনার 3 মাস 3 মাস করে গিয়ে যেটা থার্ড কোয়ার্টারে পড়ছে সেই ডেটটা সেটা এখানে দেখাচ্ছে। সো আমার মনে হয় যে বিষয়গুলো বুঝতে পারতেছেন, আপনারা প্রত্যেকটা করে দেখবেন। এবং এখানে যখন আপনি হোভার করবেন তখন এখানে দেখেন কিন্তু একটা টুল টিপস আসে, যে ওখানে বলে যে এই জিনিসটা কি করবে। সো ওটা আপনি পড়লেও আসলে হচ্ছে বুঝতে পারবেন। কোয়ার্টারে এগেইন, সো এটা ছিল হচ্ছে কোয়ার্টার অফ the year, তারপরে স্টার্ট অফ কোয়ার্টার। সো এটা হচ্ছে মানে কোয়ার্টারের শুরুতে নিয়ে যাবে, যে যে মাস বা যে ই থাকুক ওই ইয়ের ক্ষেত্রে কোয়ার্টারটা শুরু কোথায় সেটা। এন্ড অফ কোয়ার্টার সেম, মানে মূলত আপনার লজিকটা সেম সবগুলোর জন্য। এখন ইয়ারের জন্যই করেন, মান্থের জন্যই করেন, কোয়ার্টারের জন্যই করেন, উইকের জন্য করেন, সেম আপনি উইকের জন্য করতে পারেন যে উইক অফ ইয়ার, যে একটা ডেট ওটা ইয়ারের কত নাম্বার উইক সেটা আপনি উইক অফ ইয়ার থেকে জানতে পারবেন। দেখেন এটা উইক অফ ইয়ার, যে জানুয়ারির 1 তারিখ ছিল সেটা অবশ্যই ফার্স্ট উইক ছিল ওই বছরে। সেইভাবে আপনার এটা রেজাল্টটা অবশ্যই কি হবে 1-এর থেকে 52-র মধ্যে হবে, কারণ এক বছরে মূলত 52 সপ্তাহ হয়। এর সাথে আর উইকে আর কি আছে, উইক অফ মান্থ, মানে মান্থের একটা মাসের আসলে কত নাম্বার উইক সেটা এখান থেকে দেখা যাবে। স্টার্ট অফ উইক, যে উইকটার শুরু, স্টার্ট অফ উইক আমি আরেকটু পরে দেখাই দিচ্ছি, এটা একটু ভালোভাবে দেখাবো, এটা মাঝে মধ্যে লাগে। আর এন্ড অফ উইক সেম, মানে উইকটার শেষ কবে হয়। ডে তে খেলেও আপনার এটা শুধুমাত্র যদি তারিখ দেখাইতে চান ডে, তারপরে এই ডেটাই আপনি বিভিন্নভাবে উইক অফ ডে মানে উইকের কত নাম্বার দিন, উইকে তো সপ্তাহে 7 দিন, 7 দিনের কত নাম্বার দিন ওই তারিখটা। তারপরে ডে অফ ইয়ার একইভাবে 365 দিনের মধ্যে ওটা কততম দিন, স্টার্ট অফ ডে, তারপর end of day, name of day. So এই তিনটা সাধারণত নেম অফ ডেটা লাগে, স্টার্ট অফ ডে জিনিসটা সাধারণত এরকম ভাবে হচ্ছে লাগে না, এন্ড অফ ডে ওটাও আসলে হচ্ছে লাগে না, এটা মানে টাইম স্পেসিফিক অ্যাকচুয়ালি, ঠিক আছে। সো নেম অফ ডে, যে এই ডেটা আসলে কি বার, সেই জিনিসটা যদি আপনি জানতে চান, দেখেন সেই অনুযায়ী কিন্তু এটা বারের নামটাও এখানে চলে আসলো। সো এটা হচ্ছে যে ট্রান্সফর্ম, যে আপনি এই কলামটাতে থেকে যদি আপনি এই ডেট রিলেটেড বিষয়গুলা ট্রান্সফর্ম করতে চান। এখন আমরা অ্যাড কলাম থেকে আমরা আসলে কতগুলো কলাম অ্যাড করে একটা কমপ্লিট টেবিল তৈরি করব, ঠিক আছে। সো আমরা যদি অ্যাড কলামে যাই, সো অ্যাড কলামে থেকে এখান থেকে আমরা ডেটা সিলেক্ট করলে ফার্স্টে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এজ। ওকে, সো এজটা আমরা এখানে দেখতে পাচ্ছি, বাট এটা কিন্তু আছে ডিউরেশন ফরম্যাটে। সো এখান থেকে আসলে এটা হচ্ছে এই ডেট থেকে আজ পর্যন্ত আসলে কতটুকু টাইম অতিবাহিত হয়েছে, কত দিন কত সেকেন্ড, সেই জিনিসটা এখানে আসছে। বাট এইটা তো আসলে বোঝাচ্ছে না যে আমি এজ এর ক্ষেত্রে সাধারণত হয়তো বা আমরা ইয়ারে দেখতে চাই, তাই না? সো এই ক্ষেত্রে এটা করার জন্য আমরা এইখানে ডিউরেশনটাকে আমাদের চেঞ্জ করে দিতে হবে। সো ডিউরেশনটা চেঞ্জ করার জন্য আপনি এটাকে এই এজটা আপনি যদি ডেজ এ দেখতে চান, মানে সর্বমোট কত ডেজ, এটা দিলে এখন পর্যন্ত এই যে দেখেন আপনার এটা কিন্তু ডে হয়ে গেছে। আমি যেটা বললাম যে এত ডে এত সেকেন্ডস, কারণ এক্সাক্ট ওই সময়ে ক্লিক করছে এই জন্য হচ্ছে 00 হয়ে আছে, তাই না? বাট আমি তো আসলে ওইভাবে দেখাইতে চাই না, সাধারণত এজ আমরা হয়তো বা ইয়ারে দেখাইতে চাই। সো টোটাল ইয়ারে আমি হয়তো বা দেখাইতে চাবো। দেখেন এই যে এখন কিন্তু এটা আমি এটাকে নাম্বারটাকে হোল নাম্বার করে দেই, দেখেন এটা কিন্তু হচ্ছে হোল নাম্বার করার ফলে আবার আরেকটা বিষয় হচ্ছে, এটা হোল নাম্বার না করে আমরা দশমিকে করে দিই, এটা হয়তো আমরা এটাকে দশমিকটাকে আমরা হয়তো বা রাউন্ড করে দিতে পারতাম। মূলত ধরেন যে এটা হচ্ছে 10.53, মানে 10 10.5 বছরের বেশি সময় হয়েছে এই ডেট থেকে। সো এইভাবে আপনারা ডিউরেশনটা সিলেক্ট করতে পারবেন, আপনি যে কোন ডিউরেশনে দেখাতে চান। সো এটা হচ্ছে এজ। সো ডিউরেশন আপনি চেঞ্জ করতে চাইলে এখানে দেখেন আপনি সব অপশনে আছে, ডেইজে দেখাইতে পারবেন, আওয়ার্সে দেখাইতে পারবেন, মিনিটসে, সেকেন্ডসে, total years, total days, total hours, total minutes, total seconds. So এর সাথে আপনি চাইলে ক্যালকুলেশনও করতে পারবেন, ঠিক আছে। ওকে, বাট আমরা এজটা এখানে রাখবো না, কারণ এজটা তো হয়তো আমাদের যদি কোনো একটা বার্থডে ডেটা বা এরকম একটাই থাকতো তখন আমাদের হয়তো বা দরকার হতো। সো এই জন্য আমরা এই স্টেপটাকে হচ্ছে কেটে দিতেছি। সো ফার্স্ট আমরা যেটা করব সেটা হলো যে আমরা ডেটের হচ্ছে একটা অ্যাড এই ডেটার আসলে নামটা কি সেটা আমরা কি করব। সো অ্যাড কলামে আমরা আছি ডেট, সো আমরা ডেটে যেতে পারি। দেন আমরা নেম অফ ডে, কারণ আমরা ডেটের নামটা সিলেক্ট করব। এবং এর আগে কিন্তু আমি হচ্ছে এগুলো বলছি সেম, যে আপনি যদি শুধু ডে চান এখান থেকে যে এই তারিখ থেকে যে ডে, সেটা আপনার আলাদা একটা কলামে চলে আসবে, তাই না? উইক চাইলে ওই ডেটা উইকের কত নাম্বার ডে সেটা চলে আসবে। Same goes for year and other stuff. So but now আমরা টেবিলটা তৈরি করার জন্য আমার নেম অফ ডেটা নেব। সো এটা দেখেন যে এই 2015 সালের 1 জানুয়ারি সেটা হচ্ছে আমার ফার্স্ট ডে ছিল। সো এটা হয়ে গেল, ফাইন। আরেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে এখন আমার এই কলামটা সিলেক্টেড আছে, সো এটার জন্য কিন্তু কিছু কিছু ফাংশন অ্যাভেলেবল। বাট আমি যদি হচ্ছে ডেট নেমটাই করি তখন দেখবেন কিন্তু আমার এই যে এই অপশনগুলো আসছে না, কারণ এটা এখন একটা টেক্সট টাইপ একটা কলাম হয়ে গেছে যে ABC day name, তাই না? এটা আপনারা হচ্ছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। সো এই জিনিসটাও খেয়াল রাখতে হবে আসলে আমরা কোন কলামটা সিলেক্ট রাখতেছি। ওকে, সো এটা হচ্ছে ডে নেম গেল। দেন আমরা আরেকটা কি করতে পারি সেটা হচ্ছে স্টার্ট অফ উইক আমরা নিতে পারি। Let's say start of week. So again সবগুলা কিন্তু সেম, আপনার উইক অফ ইয়ার আপনি যদি চান সেটা আপনি দেখাতে পারেন, যেটা আমি বলছি এই ট্রান্সফর্ম যখন দেখাচ্ছিলাম তখন আমি বলছি। সো স্টার্ট অফ উইক, দেখেন এই উইকের যে স্টার্টটা হইছে এই উইকটা স্টার্ট অনুযায়ী এখানে ওই ডেটগুলা যে এই যে এই তারিখ অনুযায়ী এই তারিখটা আসলে কোন উইকের মধ্যে আছে, যে কোন উইক থেকে এই তারিখটা স্টার্ট হয়েছে, তো সেটা চলে আসছে। এবং এইখানে আরেকটা বিষয় একটু জরুরি, সেটা হলো যে স্টার্ট অফ উইকটা, যেমন আমাদের দেশে সাধারণত আমরা শনিবার থেকে সপ্তাহ শুরু হিসাব করি, তাই না? আমাদের বা অনেক সময় রবিবার থেকে। আবার আর সাধারণত সারা পৃথিবীতে দেখা যায় যে শনি রবিবার বন্ধ, বাট সোমবার থেকে আসলে হচ্ছে উইকটা শুরু হয়। তো এই জিনিসটা আপনাকে মেনটেন করতে হবে। সো এই মেনটেনের জন্য এটা আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি আসলে কোন ডেটা সেট নিয়ে কাজ করতেছি, যে ওইখানে যদি ডেটা সেট আমি যার হয়ে কাজ করতেছি বা যে একটা কোম্পানিতে কাজ করতেছি তারা আসলে কোন লোকালিটা ইউজ করে বা কোন উইক ক্ষেত্রে তারা কোনটাকে স্টার্ট ডেট হিসেবে চিন্তা করে। তো আমি যেটা দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনি এটা চেঞ্জ করবেন কিভাবে? ধরেন আপনি বাংলাদেশে কাজ করতেছেন, সো বাংলাদেশে আপনি চান যে এটা শনিবার থেকে স্টার্ট ডেট হবে, অন্য ক্ষেত্রে আপনার সোমবার থেকে ওটা কিভাবে করবেন? সো এটা দেখেন এই যে উপরের যে ফর্মুলা বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা এই জিনিসটা অ্যাডজাস্ট করতে পারেন। জাস্ট সিম্পলি ধরেন এই ডেটের এখানে যদি আপনারা একটা কমা নিয়ে আসেন, দেন আপনি যদি জাস্ট ওয়ান লেখেন, সো এখানে আপনি কিন্তু ফর্মুলা দেখতে পাবেন যে ফর্মুলাটা হচ্ছে date start of week. Okay, এইখানে দেখেন যে এই যে কমার পরে মানে এই যে যে ডেটটা, আমার এই যে ডেট কলামটা আছে এইটাই, এটার পরে কমা দিয়ে এটা কি হচ্ছে ফার্স্ট ডে অফ উইক আমাদেরকে দিতে হবে। সো এটা হলো এক, আপনি হচ্ছে নাম্বার এভাবে টাইপ করে দিতে পারেন। সো একের জন্য হচ্ছে আসলে সোমবার, তারপরে দুইয়ের জন্য মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এরকম। সো আমি যদি এখানে এক লিখে ক্লিক করি তাহলে দেখেন এটা কিন্তু হচ্ছে চেঞ্জ হয়ে গেল, এটা 28 ছিল 29 হয়েছে, কারণ এখন ডেট অনুযায়ী চেঞ্জ হয়েছে। সো আপনি ওইভাবে কিন্তু এটা অ্যাডজাস্ট করতে পারবেন। আপনি যদি ধরেন যে এখানে 4 দেন, মানে 4 হলে কি হবে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, মানে আপনার বৃহস্পতিবার হচ্ছে প্রথম দিন হবে। তাহলে এইভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি শনিবার দিতে হলে তাহলে আপনার কত দিতে হবে, আপনি ওইভাবে গুনে আপনি বের করতে পারবেন। আর একটা সহজ বুদ্ধি হলো আপনি যদি এখানে ডে ডট আপনি এখান থেকে দেখেন যে কোনো ইয়ে সিলেক্ট করে দিতে পারেন। যেমন আপনি যদি শনিবার থেকে হয় তাহলে এটা শনিবার সিলেক্ট করেন, জাস্ট ওকে বেস করবেন, সেটা কিন্তু শনিবার থেকে হয়ে গেল। সো এই জিনিসটা আপনার ডেটের ক্ষেত্রে আপনি মনে রাখতে পারেন, বাট এই ডেটা সেটের জন্য আমরা এটাকে মানডে রাখি। So day dot Monday, press enter. So এটা মানডের জন্য আপডেট হয়ে গেছে। ওকে, দেন আমরা আর কি অ্যাড করতে পারি, স্টার্ট অফ মান্থ অ্যাড করতে পারি। আমরা ডেট কলাম সিলেক্ট করলাম, ডেট, দেন হচ্ছে month, then start of month আমরা সিলেক্ট করতে পারি, তো ওই মাসটা কখন শুরু হয়েছে সেইটা। দেন আমরা হয়তো বা নেম অফ মান্থও নিতে পারি, মান্থ নেম অফ মান্থ নিতে পারি। সো যেটা হলো যে এটা জানুয়ারি মাস। দেন আমরা আরো দ্রুত ইয়ারটার ক্ষেত্রে আমরা স্টার্ট অফ ইয়ার নিতে পারি, এবং আরেকটা নিতে পারি সেটা হচ্ছে ইয়ারের ক্ষেত্রে আমার আর let's say শুধুমাত্র ইয়ারটা নিতে পারি, যেটা আসলে কত সালের আসলে হচ্ছে ডেটা, ঠিক আছে। সো 1500। সো এখন দেখেন বিষয়টা যেটা হলো যে আমাদের শুধুমাত্র একটা সিঙ্গেল এই কলামটা ছিল, এই কলাম থেকে আমরা এই ডেটাগুলো নিলাম বা এই টেবিলটা তৈরি করলাম। তো এটার সুবিধা যেটা হলো যে আপনার সিঙ্গেল একটা ডেটা ছিল, বাট এটা ছিল আপনার প্রত্যেকটা ডেটের জন্য। কিন্তু আপনি যদি এই ডেটাটা অ্যানালাইসিস করতে চান যে আপনি পার মান্থ ওয়াইজ করতে চান, এখন কিন্তু আপনি করতে পারবেন, কারণ আপনার মান্থ আছে। আপনি ইয়ার ওয়াইজ চাইলে এখান থেকে করতে পারবেন, তাই না? এই অর্থাৎ এই কলাম থেকে করতে পারবেন, এবং একইভাবে আপনার উইক লেভেলেও আপনি অ্যানালাইসিস করতে পারবেন, ইভেন আপনি ডে লেভেলেও অ্যানালাইসিস করতে পারবেন। সো এটাই হচ্ছে মূলত উদ্দেশ্য আর কি এইভাবে করার জন্য। সো এখানে আমাদের আর তেমন কিছু করার দরকার নাই, আমরা হোমে যাই, close and apply. Okay, so এটা এখন আপডেটেড হইতেছে, এবং আমরা আপডেট হওয়ার পরে এখানে যদি আমরা টেবিল অর্থাৎ রিলেশন ভিউতে যাই, তখন এখন আমাদের কিন্তু টোটাল তিনটা টেবিল আছে। ওকে, সো আমরা এখানে আবার পরে আসবো। সো এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ইন্ডেক্স। ওকে, সো ইন্ডেক্স কলামটা আসলে আমরা কিভাবে অ্যাড করতে পারি এবং এর সাথে আসলে আমরা কন্ডিশনাল কলামটা আমরা হচ্ছে কিভাবে করতে পারি। সো এটার জন্য আমরা এখানে যে আমাদের সেলস টেবিলটা আছে, আমরা আমাদের সেলস টেবিলটা ইউজ করব। So again get data from text and CSV, click connect, এবং এটার জন্য আমাদের সেলস, তো সেলস টেবিলটা কোথায় আছে? Calendar, customer, product, return, product sub categories, এটা হচ্ছে আমাদের হচ্ছে সেলস ডেটা। সো এখানে সেলস এর অ্যাকচুয়ালি আমি দেখতে পাচ্ছি আলাদা আমার এখানে তিনটা আছে। এনিওয়ে, জাস্ট এখন আমি এটা দেখানোর জন্য let's say ধরেন আমরা 2000, এখানে হয়তো খুব বেশি ডাটা নেই, আমরা 2017 সালের এই ডেটাটাই আমরা হচ্ছে নিলাম। সো এটা হচ্ছে আমার কাছে সেলস টেবিলের ডেটাটা। সো আমি ট্রান্সফর্ম ডেটাতে ক্লিক করলাম। ওকে, সো এই ক্ষেত্রে আমি জাস্ট এখন শুধু বলে রাখি যে সেলস আসলে একটা ফ্যাক্ট টেবিল। সো আমি বলছি যে ফ্যাক্টরি নিয়ে এর পরে আমি হচ্ছে বিস্তারিত হচ্ছে কথা বলবো। সো এটাকে আমরা just let's say AW sales বলতে পারি। ওকে, এখন এই সেলসে আমি বলছি যে কি দেখবো আমরা, ইন্ডেক্স। ওকে, সো ইন্ডেক্স কলামের ইয়ের জন্য আমরা যদি অ্যাড কলামে যাই, যে কোনো ইয়ে থেকে, কিংবা আমি হোমে থাকলে কি অ্যাড কলামের অপশন আমার এখান থেকে আছে? So most of the option এখানে থাকে, বাট সবসময় এখানে যে থাকবে এরকমও না। সো আমরা যদি অ্যাড কলামে যাই, এখানে দেখেন ইন্ডেক্স কলাম। সো এই ইন্ডেক্স কলামে মূলত তিনটা অপশন আছে, একটা হচ্ছে জিরো, একটা হচ্ছে ওয়ান, আর একটা হচ্ছে কাস্টম। সো জিরো হলো, আমি যদি জিরোতে ক্লিক করি তাহলে একটা ইন্ডেক্স কলাম অ্যাড হবে এবং সেটা শুরু হবে জিরো থেকে। আর ফ্রম ওয়ান থেকে দিলে সেটা ওয়ান থেকে, আর আপনি যদি কাস্টম কোনো ই চান তাহলে আপনি কাস্টম থেকে, যেমন আমি আগে জিরো থেকে দেখাই। সো দেখেন এটা কিন্তু জিরো থেকে শুরু হয়েছে, তাই না? 0, 1, 2, 3 এইভাবে শুরু হয়েছে। বাট আমি যদি চাইতাম ওয়ানের থেকে শুরু করব, সো এটা বাই ডিফল্ট জিরোতে সিলেক্ট করা। সো আমি এখান থেকে ফ্রম ওয়ান সিলেক্ট করলাম, দেখেন এটা ওয়ানের থেকে হয়েছে। বাট ইন্টারেস্টিং হচ্ছে যে আমার যদি কাস্টম দরকার হয়, ফর এক্সাম্পল আমি এখানে কাস্টম, ধরেন আপনি একটা আইডি নাম্বার ই করবেন, সো কাস্টম আপনার এরকম হতে পারে যে স্টার্টিং ইন্ডেক্স। ওকে, যেমন ধরেন আমি এরকম দিলাম যে আইডি দেন আমি হয়তো এইভাবে দেখাইতে চাই 0 0 1 for example. I think এটা এইভাবে এন্টার নাম্বার ভ্যালু, অর্থাৎ আমি এখানে আইডি দিতে পারবো না, ওকে শুধু হচ্ছে এখানে নাম্বার ভ্যালু দিতে হবে। ধরেন যে এখান থেকে শুরু করবেন, এক করে হচ্ছে বাড়বে। তো এইভাবে আপনি ইন্ডেক্সটা হচ্ছে করতে পারবেন, ঠিক আছে। বাট এটা হয়তো বা জিরোর জন্য যেটা হলো যে শুরুর জিরো গুলা অ্যাকচুয়ালি আসলে হচ্ছে দেখাইতেছে না, বাট এরকম হওয়ার কথা না। আচ্ছা, আমরা দেখতেছি। তো মূলত কাস্টমের ক্ষেত্রে যেটা হলো যে একটা ইউজ হচ্ছে এটা, আর একটা ইউজ আছে, এটাও আমি একটু দেখাই। যেমন ধরেন আপনি 10-এর থেকে শুরু করতে চান বা 1000-এর থেকে শুরু করতে চান, এবং এখানে আপনি ইনক্রিমেন্ট করতে চান, কত করে বাড়াইতে চান, 1, 2 বা 3। ধরেন আমরা এক করে বাড়াইতে চাই বা 2 করে বাড়াইতে চাই, ধরেন এক করেই। তাহলে এভাবে দিলে আপনার মূলত 10,000, সরি 1000, 1001 এভাবে হচ্ছে। সো এটা হচ্ছে মূলত ইন্ডেক্স যেভাবে, বাট কাস্টমে আমার হিসাবে সাফিক্স দিয়েও আসলে হওয়ার কথা, বাট আমি আগেন আরেকটা ট্রাই করে দেখতে পারি। বাট মূলত উদ্দেশ্যটা হচ্ছে এটা, বা এইভাবে আমরা ইন্ডেক্স করতে পারি। ফর এক্সাম্পল আমরা যদি চাই, let's say, আমার মনে হয় না, ইয়েস, সো কোনো ই নিবে না, টেক্সট নিবে না। সো এটা হচ্ছে নাম্বারই নেবে। সো নাম্বার নিলে এখন নাম্বার যেটা হইতেছে যে আমি যখন জিরো দিতেছি ও জিরো গুলাকে নিতেছে না। সো ওইভাবে যদি আমরা বড় ই করতে চাই তাহলে আসলে আমার একটা নাম্বার দিয়ে শুরু করতে হবে, দেন তারপরে আমি ওইভাবে দিব। বাট ওই নাম্বারটা কিন্তু ওইখানে থাকবে বা পরে যেগুলো আসবে, বাট বাম পাশে যে জিরো ওইগুলাকে দেখাচ্ছে। সো এটা আমারই হয়তো ওই সময় বা এটা জানার আমার হচ্ছে ভুল, বাট আমরা এইভাবে কাস্টম করতে পারি। বাট সাধারণত ইন্ডেক্স তো আর আপনি এখানে রাখেন না, ইন্ডেক্স হয়তো বা আপনি সামনে নিয়ে আসেন, তাই না? কারণ ইন্ডেক্স বা আইডি নাম্বার যেগুলো এটা থাকে। সো এটা হচ্ছে আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে একটা অপশন, আপনি সামনে বা পিছনে নিয়ে আসতে পারেন। আপনি আবার রাইট ক্লিক করেও আপনি এখান থেকে যদি মুভ সিলেক্ট করে আপনি যদি দেন টু the beginning এ যদি দেন তাহলে এটা শুরুতে চলে যাবে। আবার আপনি যদি এখান থেকে মুভ টু এন্ডে দেন তাহলে এটা একদম শেষে চলে যাবে। ওকে, বাট এই ডেটার জন্য আসলে আমাদের ইন্ডেক্স রাখার দরকার নাই। সো আমি রাইট ক্লিক করে এটাকে রিমুভ করে দিলাম। ওকে, সো এটা ছিল আসলে ইন্ডেক্স। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আসলে আবার আমি হচ্ছে এটা এর আগেও বলছি যে এখানে যে অ্যাপ্লাইড স্টেপগুলো দেখতে পাচ্ছেন যে আমি এটা ডিলিট করে দিয়েছি, বাট এখানে কিন্তু স্টেপগুলো রয়ে গেছে। সো যখনই আবার আপনি এই রিপোর্টটা বা এই পাওয়ার বিআই ফাইলটা যখন আপনি লোড করবেন তখন কিন্তু একটু সময় লাগবে, কারণ এই যে প্রত্যেকটা স্টেপ সে কাজ করবে। দেখেন আমি কিন্তু ইন্ডেক্স অ্যাড করছিলাম, ডিলিট করছি, তার মানে আমার ইন্ডেক্সটার দরকার নাই। সো দরকার না থাকার ফলেও যখনই আমি ওপেন করব ফাইলটা, সে কি করবে, এই সোর্সে যাবে, এই সোর্সে গিয়ে এই এই কাজগুলো করবে। তার জন্য আমার সময় লাগবে, একটু লোড হতে সময় লাগবে বা একটু স্লো হবে। সো আপনার যদি কোনো একটা স্টেপ এরকম না লাগে আপনি সরাসরি ওইগুলাকে আপনি কেটে দিবেন, না হলে এটা একটা সময় বেশ সাপেক্ষ বিষয় বা লোড করতে পারে, আপনার ফাইলটা ভারী হয়ে যেতে পারে।
সো আমি অ্যাডেড ইন্ডেক্স পর্যন্ত যেটা, এটা কেটে দিছি। ওকে, দেন আপনার আমি যেটা বলছি, আমি মনে হয় Conditional Column দেখাইছি, বাট তারপরেও আমরা এখান থেকে আবার দেখতে পারি। ফর এক্সাম্পল এখানে দেখেন যে একটা ইয়ে কলাম আছে যে অর্ডার কোয়ান্টিটি, মানে একটা অর্ডারে কতগুলো করছে, ধরেন এখানে দুইটা, একটা এরকম আছে। সো আপনি ধরেন যদি একটা অর্ডার হয় তাহলে আমি এটাকে একটা ই দিতে পারি যে সিঙ্গেল আইটেম, দুইটা ই হইলে আমি করতে পারি যে let's say বা মাল্টিপল আইটেমস বা এরকম একটা কিছু। সো এই অনুযায়ী আমি কন্ডিশন করতে হবে। আপনাকে কলামটা সিলেক্ট করতে হবে, দেন Conditional Column. সো এখন এই নতুন কলামটার আপনার নামটা কি হবে, আমি এটা দিতে পারি let's say ধরেন কোয়ান্টিটি টাইপ। ওকে, এখন আপনার কন্ডিশনটা এখানে দেখেন ইফ, যদি কোন কলামটার ইয়েতে অর্ডার কোয়ান্টিটি, কারণ আমি এই কোয়ান্টিটি কলামটা এর উপরে যদি ইকুয়াল, এখানে আপনার ইয়ে আছে does not equal, greater equal. So আমি এইগুলা এর আগে কোনো একটা ভিডিওতে আমি দেখাইছি এই প্লে লিস্টেই। সো ওইগুলা যদি আপনি ভালোভাবে দেখেন একদম বিস্তারিত আমি এটা আমার মনে হয় যে সবগুলো অপশনই আমি হচ্ছে বলছি। সো আমি এখন আর ওইভাবে দেখাইতেছি না, বাট এইটা আমার পরবর্তীতে লাগবে, এই জন্য আমি জাস্ট এখানে দেখাই দিচ্ছি। সো ইকুয়াল ভ্যালু, সো যদি অর্ডার কোয়ান্টিটি সমান মানে ইকুয়াল কি হয় 1 হয়, তাহলে আউটপুট কি হবে single item. Okay, so let's say single item. Okay, আপনি যদি আরো অ্যাড করতে চান আপনি এখানে অ্যাড ক্রসে অ্যাড করবেন, মানে আপনার যত খুশি কন্ডিশন আপনি এখানে অ্যাড করতে পারেন। Else if order quantity equal ধরেন যদি হচ্ছে 2 হয়, তাহলে আপনি এটাকে ডাবল বলতে পারেন, let's say double item. Okay, and otherwise মানে এটা যদি না হয় আপনি এটা বলতে পারেন, এটাকে আপনি কি বলতে পারেন, let's say multiple item, multiples, ধরেন যে দুইয়ের চেয়ে বেশি। ওকে, আমি এখন যদি ক্লিক করি দেখেন নতুন একটা কলাম চলে আসলো এবং এই কলামের বেসিসে কিন্তু এই ডেটাটা আমরা চলে আসছে যে ডাবল আইটেম, সিঙ্গেল আইটেম ইত্যাদি ইত্যাদি। সো এটা ছিল হচ্ছে Conditional Column. আমি আবার বলতেছি Conditional Column দরকার, জরুরি, আমি এর আগে কথা বলছি, সো ওগুলো আপনারা হচ্ছে দেখে নিতে পারেন। সো আজকে মোটামুটি শেষ, এখন আমি জাস্ট ক্লোজ অ্যান্ড অ্যাপ্লাই করব। সো এটা একটু সময় নেবে, এটা আমাদের ডেটা সেটের সাথে অ্যাড হইতে, এটা ডেটার উপরে ডিপেন্ড করবে আসলে কতটুকু আছে। সো তো আমরা যদি এখন মডেল ভিউতে যাই তাহলে আমরা এটা দেখতে পাবো। বাট এখানে আমি দেখতে পাচ্ছি যে বাই ডিফল্ট কিছু মডেল অ্যাড হয়ে গেছে, সমস্যা নাই। আমরা এবার এটা শুরুর দিকে আমি মনে হয় বলছিলাম যে সেটিংসটা ই করে রাখতেছো, আমার মনে হয় রিসেন্টলি আবার কোনো একটা আপডেট আসছে কিংবা আপডেট হয়েছে, যার কারণে এটা অটোমেটিকলি আবার অটো ডিটেক্ট করছে রিলেশনশিপ। সেটা সমস্যা নেই, আমরা এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। মূলত আমাদের এখন চারটা টেবিল আছে, সেই চারটা টেবিল নিয়ে কাজ করবো। আর একটা বিষয় আমি শিওর না যে সেলস যে ডেটাটা ছিল এই ডেটাটা কি অ্যাকচুয়ালি আসলে আমার মনে হয় কম্বাইন্ডলি থাকার কথা। আমি এখানে একটা ইয়ারের ডেটা নিয়ে করছি, সো এটা যদি আমি দেখি যে কম্বাইন্ডলি থাকে, কম্বাইন্ডলি নিয়ে করতে হয়, দেন আমি এটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে আসলে হচ্ছে জানিয়ে দিব। সো আপনারা ওইভাবে করতে পারেন যাতে আমরা একসাথে আগাতে পারি এবং হচ্ছে ফলো করতে পারি। সো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে এবং পাওয়ার কোয়েরির পরবর্তী যে স্টেপগুলা, গুরুত্বপূর্ণ স্টেপ আছে আরো, সেগুলো নিয়ে আমরা হচ্ছে কথা বলবো। সো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং কোথাও বুঝতে বা কোনো প্রশ্ন থাকলে সেটা আপনি কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।